জনকল্যাণমূলক কাজের সঙ্গে নিজেকে যুক্ত রেখে খুবই ভালো লাগে। এখন আমি পাড়ায় সমাধান এবং দুয়ারে সরকার কর্মসূচিতে অংশগ্রহণ করতে যাচ্ছি। আজকে আমার প্রধান কাজ ছিল মূলত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের দায়িত্ব, অর্থাৎ 25 বছরের ঊর্ধ্বে যারা আছে তারা প্রত্যেকে যাতে সঠিকভাবে টাকাটা পায় এবং তাদেরকে যাতে তার উপযুক্ত পাওনা আমি পাইয়ে দিতে পারি, সেটাই ছিল আমার প্রধান দায়িত্ব। এবং কাজে যাতে গাফিলতি না হয় সেই কারণে প্রত্যেকটা ফর্ম আমাকে নির্ভুলভাবে চেক করে দেখে নিতে হচ্ছিল। তবে কি বন্ধুরা, কোনো কাজই ছোট নয়, যে যে পেশায় যুক্ত আছেন তাদের কাছে সেই পেশাটাই শ্রেয়। তবে বন্ধুরা, খালি পেটে তো আর কাজ হয় না, তাই আজকে আমি আবার আমার সমস্ত আধিকারিকবৃন্দ এবং সহকর্মীদের সঙ্গে দুপুরের খাবারটা সেরে ফেললাম। দুপুরে খাবার ছিল ডাল, ভাত, পোস্ত, ডিমের ঝোল এবং টমেটো চাটনি। খাওয়া দাওয়া সেরে আবার আমি লেগে পড়লাম কাজে। এবং কাজ করার পর প্রত্যেককে রিসিভ কপি একটা দিতে হয়, যাতে সে পরবর্তীকালে আবার ব্লকে গিয়ে চেক করতে পারে। সেই কারণে প্রত্যেককে আবার সিগনেচার করে এবং ডেট দিয়ে একটা একটা করে স্লিপ দিয়ে দিচ্ছিলাম। এইভাবে আজকে সারাটা দিন খুবই ব্যস্ততার মধ্যে আমার কেটে গেল। তবে বন্ধুরা, খুবই ভালো লাগে যখন সাধারণ মানুষকে এইভাবে সরকারের বিভিন্ন সুবিধাগুলি নিজের মধ্য দিয়ে পাইয়ে দিতে পারি, তখন সত্যিই খুব ভালো লাগে। বিশেষ করে তারা যখন আবার পরবর্তীকালে জানায় যে স্যার আপনার জন্যে আমার এই কাজটা হয়েছে, তখন এই কথাটা শুনে আরও নিজেকে খুব খুশি মনে হয়। তাই বন্ধুরা, আমি আপনাদের বলবো, কোনো কাজই ছোট নয়। যে যে পেশার সঙ্গে যুক্ত আছেন তারা প্রত্যেকেই মনোযোগ দিয়ে কাজ করুন এবং আপনারা নিষ্ঠার সঙ্গে যদি এইভাবে কাজ করতে পারেন তাহলে দেখবেন আপনারা সঠিকভাবে এবং সুন্দরভাবে জীবনের পথে এগিয়ে যাবেন এবং কখনোই দুমুঠো খাবারের অভাব হবে না। তবে বন্ধু, যে কাজটাই করবেন নিষ্ঠার সঙ্গে করবেন।